লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আওয়াজ দেন জোরে বলেন আল্লাহু আকবার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দরই সেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। আল্লাহ পাক বলেন তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোন বিষয় নাই যেই বিষয়ের সমাধান আল্লাহ পাক কোরআনের মধ্যে দেয় নাই। তাহলে বলেন সবকিছুর সমাধান দিতে পারে? জোরে বলেন।